ওং নমঃ শিবায়। মকর রাশির জাতক জাতিকাদের জন্য ২০, ২১ এবং ২২শে মে ২০২৫ তারিখের রাশিফল বিভিন্ন দিক এবং প্রতিকার নিচে দেওয়া হল। ২০শে মে ২০২৫ মঙ্গলবার। গ্রহ। এই সময় চন্দ্র আপনার দশমভাবে অবস্থান করবে, যা কর্মজীবন এবং সামাজিক সম্মানের স্থান। কর্মক্ষেত্রে আপনার প্রভাব বাড়বে এবং নতুন দায়িত্ব আসতে পারে। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম ও একাগ্রতা আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা লাভ করবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি অনুকূল। নতুন ব্যবসার সুযোগ আসতে পারে। প্রেমের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। ধৈর্য ধরে সঙ্গীর কথা শুনুন এবং শান্তভাবে সমস্যার সমাধান করুন। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। বিচার। আজ আপনি বাস্তববাদী হবেন এবং ঠান্ডা মাথায় যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। অন্যের সমালোচনার প্রতি মনোযোগ দিন। শুভ সংখ্যা ৮। শুভ রং গাঢ় নীল। লটারি ভাগ্য তেমন অনুকূল নয়। উপায়, আজ শিবলিঙ্গে কালো তিলের জল অর্পণ করুন। ২১শে মে ২০২৫ বুধবার। গ্রহ। আজ চন্দ্র আপনার একাদশভাবে প্রবেশ করবে, যা আয় এবং লাভের স্থান। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে এবং বন্ধুদের সাহায্য পাবেন। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা ও উদ্ভাবনী চিন্তাভাবনা প্রশংসিত হবে। নতুন কোনো আইডিয়া বাস্তবায়নের সুযোগ পাবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক। পুরনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন আশা করা যায়। প্রেমের ক্ষেত্রে দিনটি রোমান্টিক হবে। সঙ্গীর সঙ্গে সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন। বন্ধুদের সঙ্গে আনন্দময় আড্ডা হতে পারে। বিচার। আজ আপনি আশাবাদী থাকবেন এবং ইতিবাচক মনোভাব নিয়ে যে কোনো পরিস্থিতি মোকাবিলা করবেন। অন্যের প্রয়োজনে সাহায্যের হাত বাড়িয়ে দিন। শুভ সংখ্যা ৫। শুভ রং আকাশী নীল। লটারি ভাগ্য মাঝারি সুযোগ আছে। উপায়, আজ অসহায়দের বস্ত্র দান করুন। ২২শে মে ২০২৫ বৃহস্পতিবার। গ্রহ। আজ চন্দ্র আপনার দ্বাদশভাবে অবস্থান করবে, যা ব্যয়, আধ্যাত্মিকতা এবং বিচ্ছিন্নতার স্থান। কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে, তাই আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। আধ্যাত্মিক চিন্তাভাবনার দিকে ঝোঁক দেখা যেতে পারে। কর্মযোগ। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে। সহকর্মীদের সঙ্গে সহযোগিতা বজায় রাখুন এবং ধৈর্য ধরুন। ব্যবসায়ীদের জন্য দিনটি মিশ্র। নতুন বিনিয়োগের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। সঙ্গীর সঙ্গে শান্তভাবে কথা বলুন এবং একে অপরের প্রতি সহানুভূতি দেখান। পারিবারিক বিষয়ে মনোনিবেশ করা প্রয়োজন। বিচার।
আজ আপনি কিছুটা চিন্তিত থাকতে পারেন। নেতিবাচক চিন্তাগুলি এড়িয়ে চলুন এবং ইতিবাচক থাকার চেষ্টা করুন। ধ্যান এবং যোগাভ্যাস আপনাকে মানসিক শান্তি এনে দিতে পারে। শুভ সংখ্যা 7, শুভ রং ধূসর। লটারি ভাগ্য তেমন অনুকূল নয়। উপায়, আজ শিব মন্দিরে বিল্বপত্র অর্পণ করুন। ওং নমঃ শিবায়। আপনার দিনগুলো শুভ হোক।